খেজুরের পাতা ও সন দিয়ে তৈরি হচ্ছে মহামূল্যবান টুপি। আর এই টুপি কিভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে দেখাবো, তো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে খেজুর পাতা আর এই যে সন দিয়ে আমি আপনাদের সুন্দর একটা টুপি বানিয়ে দেখাবো। এইগুলো এখন রোদে শুকাইতে হবে।
বৌদি, এই খেজুর পাতার সন দিয়ে কি তৈরি করতেছেন? এটা
এটা মাথার ক্যাপ তৈরি করবো।
মাথার টুপি?
এই যে খেজুর গাছের যে মাছ পাতা আছে ওইগুলো আর সন।
এগুলো হলো ছন, যেগুলো আমরা এই যে যেগুলো দিয়ে আপনার এই যে ঘরের চালে ব্যবহার হয় ছন, এগুলো
হ্যাঁ হ্যাঁ
এই খেজুর পাতার ছন দিয়ে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দিয়ে আপনারা কি কি তৈরি করতে পারেন?
সব কিছু তৈরি হয়।
যে কোনো শোপিস আপনারা তৈরি করতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এক একটা জিনিস তৈরি করতে আপনাদের কত টাকা পারিশ্রমিক পান?
এটা তো কাজের পরে ভিত্তি করে, মানে এক এক কোয়ালিটি এক এক রকমের দাম। মালগুলো আমি
আমরা তো এগুলো জানি বাইরের দেশে, ইউরোপ আমেরিকাতে এগুলো অনেক চাহিদা, কিন্তু আপনারা কি সেই মূল্যটা পান?
হ্যাঁ, অনেক দাম আছে। না। দিয়ে আর খড় দিয়ে সুন্দর একটা মাথার টুপি তৈরি করলাম।
ওয়াও, অসাধারণ।